কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন নিমকিগুলো, আর এটা খেতে হয়েছে দুর্দান্ত। তার সঙ্গে নিমকিগুলো কত মুচমুচে হয়েছে দেখুন। নিমকিগুলো খুবই খাস্তা তৈরি হয়েছে। তো আমার আজকের এই নিমকি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার বন্ধুরা, barbeswad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি শেয়ার করব kamranga nimki। মাত্র এক বাটি ময়দা দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই Nimki. তাছাড়া এই নিমকিটা খেতে এতটা মুখরোচক আর মুচমুচে হয়, বড়দের সঙ্গে বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করবে। তাছাড়া আপনারা চাইলে এই নিমকিটা মাস জুড়ে সংরক্ষণও করতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। Nimki তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি একটা বোল নিয়ে নিচ্ছি। এই বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি ময়দা। এখানে 500 গ্রাম ময়দা রয়েছে। নিমকির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি একটা চামচ কালো জিরে, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আজওয়ান। নিমকিটা খেতে হালকা একটু নোনতা মিষ্টি স্বাদের হবে, সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, আর ময়ামের জন্য দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। খুব ভালো করে এটাকে ময়াম দিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। ময়ামটা খুব ভালোভাবে দেওয়া হলে নিমকিটা খেতে অনেকটাই মুচমুচে হবে। এবার যে বাটিতে করে আমি ময়দা নিয়ে নিয়েছিলাম ওই একই বাটির অর্ধেকটা আমি জল নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল অ্যাড করে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। খুব ভালো করে ময়দাটাকে আমি মেখে নিয়েছি। সাধারণত আমরা রুটি লুচির জন্য যেভাবে ডো তৈরি করে নিই তার থেকে একটু শক্ত শক্ত রেখেছি। এবার এই বড় বলের মতো ডোটাকে আমি 2-3 ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এখান থেকে আমি একটা ডো নিয়ে নিচ্ছি বেলে নেওয়ার জন্য। ডোটা আমি ময়দা দিয়ে বেলে নেব, তার জন্য আমি একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। তারপর ডোটা দিয়ে হাত দিয়ে এইভাবে চেপে বড় করে বেলি দিয়ে একটা বড় রুটির আকারে শেপ দিয়ে বেলে নিচ্ছি। দেখুন খুব বড় একটা রুটির আকারে আমি বেলে নিয়েছি, আর মোটা খুব বেশিও রাখিনি, খুব পাতলাও নয়। দেখুন ঠিক এই রকম মোটা রেখেছি। তারপর এইরকম একটা ছোট দেখে কৌটো ঢাকনা নিয়ে নিয়েছি। এবার এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
খুব ভালো করে সমস্তটাই আমি কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, ছোট ছোট রুটির আকারে আমি কেটে নিয়েছি। এবার এই সাইডের অংশগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে খুব সাবধানে আস্তে আস্তে তুলে নিতে হবে। এগুলো তুলে নেওয়ার পর এগুলোকে একত্রিত করে আবারও ছোট ছোট রুটির আকারে তৈরি করে নেওয়া যাবে। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। ছোট রুটিগুলো কেটে নেওয়ার পর একটা বাটিতে আমি 2 চামচ জল নিয়েছি, তার সঙ্গে আমি 2 চামচ ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। সবার প্রথমে একটা ছোট রুটি নিয়ে নিচ্ছি। রুটির উপরে এইভাবে লম্বা লম্বি ভাবে ময়দার জলের ব্যাটারটা লাগিয়ে দিচ্ছি। তারপর আরো একটা রুটি এইভাবে এর উপরে রেখে দিলাম। আবারও ময়দার জলের ব্যাটারটা এইভাবে লাগিয়ে দিলাম। আরো একটা রুটি এইভাবে রেখে দিচ্ছি। এইভাবে 4 থেকে 5টা ছোট রুটি আমি একই রকম ভাবে জুড়ে নিচ্ছি। এবার এইরকম একটা ছোট কাঠির সাহায্যে এইভাবে আলতো করে একটু চেপে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দিচ্ছি। একই রকম ভাবে আরো একটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। ময়দার জলের ব্যাটারটা লাগিয়ে নিলাম। আবার একটা ছোট রুটি এর উপরে রেখে দিলাম। এইভাবে ময়দার জলের ব্যাটারটা লাগিয়ে নেওয়ার পরে যখন নিমকিগুলো ভাজার জন্য আমি তেলে দেবো, এগুলো কিন্তু ছেড়ে যাবে না, প্রত্যেকটা জুড়ে থাকবে। এইভাবে 4 থেকে 5টা রুটি জুড়ে নিতে হবে। তারপর এরকম একটা কাঠির সাহায্যে এইভাবে আলতো করে একটু চেপে দিলে একদম তৈরি Nimki. দেখুন আরো একটা Nimki কিন্তু আমি তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। তো একই রকম ভাবে বাকি নিমকিগুলো আমি তৈরি করে নিচ্ছি। একই রকম ভাবে সমস্ত নিমকিগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। তাহলে আপনারা নিশ্চয়ই দেখলেন নিমকিগুলো তৈরি করে নেওয়া কতটা সহজ। এবার নিমকিগুলোকে আমি ফ্রাই করে নেব। একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এক এক করে নিমকিগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
খুব ভালো করে উল্টে পাল্টে নিমকিগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ যখনই আমি কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো করে প্রথম ব্যাচে নিমকিগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এবার এক এক করে তেল ঝরিয়ে আমি নিমকিগুলোকে তুলে নিচ্ছি। নিমকিগুলো একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। একই রকম ভাবে বাকি নিমকিগুলোকে আমি ভেজে নিচ্ছি। সমস্ত নিমকিগুলো ভেজে নিয়েছি। দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলে গেছে। নিমকিগুলো ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সমস্ত নিমকিগুলো ভেজে নেওয়ার পর প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আওয়াজটা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তৈরি হয়ে গেল kamranga nimki। আশা করছি আমার আজকের এই Nimki রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার এইভাবে নিমকিটা বাড়িতে ট্রাই করে দেখুন, খেয়ে সবাই প্রশংসা করবে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।